এই প্লেন দুর্ঘটনায় মরে আমাদের কপালে কি আছিল? শত শত পুলিশ বসে রয়েছে।
বারো নম্বরটা আমি ভাবছি তো ওই কথা শুনে আমার অবস্থা খারাপ, যে আমার নাতনি মনে কিছু হয়েছে।
গ্যাঞ্জামের কারণে লোকগুলো বন্ধ করে দিচ্ছে। তাছাড়া এই গ্যাঞ্জামটা যদি না হতো তাহলে
আগামী দিনের ভবিষ্যৎ এই বিদ্যালয়ের থেকে যারা আমরা প্রত্যাশা করেছিলাম পাইলট বা বিভিন্ন রকম বিমান।
তদন্ত করে ওই বিচারটা যদি করিয়া দেয় তাহলে অত্যন্ত খুশি হতাম। বর্তমান সরকার যে উসিলায় আমাদেরকে নিয়ে আসছে বা আমাদেরকে শান্তি দেওয়ার জন্য, এক জায়গায় এক মানুষের হাতে মানুষ মরে, একটা কবলিত এলাকা দুর্ঘটনা, এই প্লেন দুর্ঘটনায় মরে, আমাদের কপালে কি আছিল আমরা জানি না। আল্লাহ দোয়া করুক, আল্লাহ বাঁচে রাখুক, বাঁচিয়ে থাকুক।
বা ফেসবুকে এখানে সেখানে বিভিন্নভাবে আমরা দেখছি, তো এটাতে মানে আমাদের ভিতরে একটা অন্যরকম একটা আকাঙ্ক্ষা যে আমরা বাস্তব ঘটনাস্থল যদি সচক্ষে দেখতে পারি তাহলে মনের ভিতরে একটা অন্যরকম একটি, এটা তো দুঃখ ছাড়া অন্য আনন্দ কিছুই না, এখানে আনন্দ করা কিছুই না, এটা দুঃখ প্রকাশ করার জায়গা। তো আমরা এটা আসছি যে
সেজন্য আমি আসছি এটা একটু দেখতে।
বাচ্চা আছে? এমনি আসছেন না? আচ্ছা আচ্ছা, কত দূর থেকে আসছে? সে মোহাম্মদপুর থেকে চলে আসছেন নাকি টঙ্গী থেকে আসছেন? বাচ্চাদের খবর শুনে না
একটু মনে চায় যে কিছু না করতে পারলেও একটু দেখতে আসি।
আমি সেই গাজীপুর কোনাবাড়ি থেকে।
গেটে পুলিশ আছে, শত শত পুলিশ বসে রয়েছে, তারা তারা কোনো কিছু না, তো আমাদের নিরাপদ দেওয়ার লেগে স্কুলে আসছে, কিন্তু তারা স্কুল কর্তৃপক্ষ
সবাই তো সবাই সম্মানিত করে থাকবে ভাই, কিছু করবে কি? কিছু করবে না। আমরা যাবো, দেখে চলে আসবো। আমরা ঠাকুর দিয়ে আসছি, জি ঠাকুর থেকে আমরা আসছি সোনারপুরে, না ঠাকুর থেকে আসছি আমরা।
আপনি একটু এদিক দিয়ে ক্যামেরা পিছিয়ে যান।
এই যে নাতি হয়তো হইতে পারে, যাও হইতে পারে।
আচ্ছা, লগে লগে যাইতেছেন কে? দেখার সুযোগ দেন না।
সুস্থ আছে?
আল্লাহ সুস্থ আছে, আল্লাহ
সুস্থ আছে না? ও হ্যাঁ,
গাড়ি ঢুকতেছে, সবাই ঢুকে যাবে, গাড়ি ঢুকতেছে, কেউ
আল্লাহ।
আচ্ছা আচ্ছা,
অনেক দূর থেকে বারো নম্বরে, বারো নম্বরটা আমি ভাবছি তো ওই কথা শুনে আমার অবস্থা খারাপ, যে আমার নাতনি মনে কিছু হয়েছে, কিন্তু আল্লাহ রহমত যেগুলো বেঁচে গেছে, কিন্তু এদের সমস্ত এটা একটু দেখতে আসছি যে দেখি।
এ ভাই, আল্লাহ আপনার দীর্ঘজীবী করে। এই যে আপনার দেখাইতেছেন, এই যে দেখবো মানুষে অনেক ভালো ভালো লোক।
হৃদয় নাড়া দেওয়ার মতো দেখে আসলাম। আসার পরে পরবর্তী থেকে আর ঢুকতে দিচ্ছে না, যেহেতু এখানে একটা গ্যাঞ্জামের তৈরি হয়ে গেছে, পাঁচজন করে নিচ্ছে, আরো চাচ্ছে ঢুকতে। তো যখন এমন একটা গ্যাঞ্জাম তৈরি হয়েছে তখনই গেটটা বন্ধ করে দিচ্ছে। এই বাহিরের লোকজনের গ্যাঞ্জামের কারণে লোকগুলো বন্ধ করে দিচ্ছে। তাছাড়া এই গ্যাঞ্জামটা যদি না হতো তাহলে আরো ঢোকার সুযোগ ছিল, আরো কিছু লোকজন দেখতে পাইতো।
আমি মনে প্রত্যাশা এটাই যে এমন দুর্ঘটনা বাংলাদেশে আর না ঘটুক। আমি চাই তার এগুলো কিভাবে ঘটেছে কি ঘটেছে আমার ছোট্ট জ্ঞানে তো বলা সম্ভব না, তবে আমি আশা করি নতুন যে সরকার ডক্টর ইউনূস, সে তার সেনাবাহিনী বা আইন শৃঙ্খলা বাহিনী দ্বারা এটাকে সুষ্ঠু তদন্ত করে এটার একটা সুষ্ঠু বিচার জাতির জন্য দেখতে পারে।
মাইলস্টোন
জি, প্রশ্নটা হলো যে যখন আপনি শুনলেন এই এই ঘটনা, তখন আপনার অনুভূতিটা কেমন ছিল এবং আহত নিহতদের প্রতি আপনার প্রত্যাশা?
এই হৃদয় বিদারক ঘটনায় আমরা মর্মাহত, কেননা আমাদের কোমলমতি শিশুরা যারা আগামী দিনের ভবিষ্যৎ, এই বিদ্যালয়ের থেকে যারা আমরা প্রত্যাশা করেছিলাম পাইলট বা বিভিন্ন রকম বিমান পাইলট হবেন, দেশের নেতৃত্ব সহ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ইয়ে বহন করবেন, আজ তারা এখানে লাশ হয়ে ফিরে গেছেন। এটা আসলে আমরা হৃদয় বিদারক ঘটনা। আমরা সারা বাংলাদেশের বাঙালি জাতি স্তম্ভিত। আসলে যারা গার্ডিয়ান তাদের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি। এই বিদ্যালয়ে আসলে যা ঘটে গেল আসলে এটা অনাকাঙ্ক্ষিত, অনাকাঙ্ক্ষিত বলার মতো না। তো আমরা আশা করি বিশেষ করে যারা গার্ডিয়ান আছেন, অভিভাবক আছেন, প্লাস স্কুলের যারা শিক্ষক বা ইয়া, সবাই আগামী দিনে বাকি জীবনে যেন এই ধরনের কোনো দুর্ঘটনা প্রত্যাশা আমরা করছি না, এটার প্রতি যথেষ্ট খেয়াল রাখবেন।
বাকি জীবনে যেন এইভাবে এই দুর্ঘটনা না হয় এটা খেয়াল রাখতে হবে।
এই লাইনে বিমান নামার লাইন থেকে আবাসিক এলাকা,
এবং বিমান লাইনে আবাসিক এলাকার থেকে বিমানের লাইনটা যেন অন্যত্রে সরানো হয় এই প্রত্যাশা রাখছি।
বিমানের লাইন সরাবে, সরানো তো সম্ভব না, বিমানের লাইনে আবাসিক এলাকা করা যাবে,
আবাসিক এলাকা করা যাবে না, এবং এটার প্রতি
তাই না?
হ্যাঁ, ভবিষ্যতে আর যেন এটা না হয়,
যথাযথ কর্তৃপক্ষ খেয়াল রাখবেন, যথাযথ কর্তৃপক্ষ খেয়াল রাখবেন এই প্রত্যাশা করছি।
না হয়।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আমি একটু কই বাবা,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই বলেন,
আমি আসছি অনেক দূরের থেকে, অনেক দূরের থেকে আসছি দেখার জন্যে।
আমার দিকে তাকিয়ে বলেন।
অনেক শুনলাম, মোবাইলের মধ্যে দেখছি, বিভিন্ন ইয়াতে দেখছি, দেখে মনের বুঝাইতে পারি না। আজকে যেই বাচ্চারা মানুষের মানুষ করিয়া দেশে ভবিষ্যৎ আপনাদের মতন যে কোনো একটা কোনো পরবর্তী যারা বাচ্চা থাকবে তা করে যেন একটা আশা করি বাপ মা এই লেখাপড়া শিখায় যেন আমার মানুষটা ভবিষ্যতে একটা মানুষের উপকার আছে বা উপর হবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ পাইলট হবে, বিভিন্ন ধরনের বর্তমান অনেক আশা ভরসা নিয়ে এই বাপ মা এই স্কুলে বাচ্চা করে দিচ্ছে। আজকে ওই বাচ্চার বাপ মা যে কি হাল আল্লাহ পাক রাখছে ওটা আল্লাহ নিজে জানেন। এটা তো আমরা দেওয়ার মতন কিছু নেই, করার মতো কিছু নেই। আমরা চোখে দেখিয়া দেখতে আছি, খালি দেখতে আছি, দেহের মতন আল্লাহ পাক যে না বাকি জীবন এইভাবে না সরকার আমাদেরকে যেন এই সকল স্কুল ভবনে এই ধরনের বড় এলাকা নিয়ে দেন, স্কুল করিয়া মানুষ বানাইয়া দেন, দুর্ঘটনা কবলিত হইয়া যেন একটা দাদার নাতি হারাইব, নানা নাতি হারাইব, এই ধরনের যেই বাচ্চাটি যেন আজকে চলিয়া গেছে, এই বাচ্চা যার ভবিষ্যতে কার হইব নাকি এইটাও আল্লাহ পাক ভালো জানেন, কিন্তু দুনিয়ার মানুষ এটা বলতে পারবো না। আজকে আমরা এখানে দেখে খুব খুশি হইলাম, মানুষের দুঃখ বেদনা দেখে আমার মনের দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন সরকার এদিকে খুব দেহে যেন বাকি জীবন যেন এইটা আর না হয়।
ওকে, ধন্যবাদ।
চোখের মানে দৃষ্টিও দিতে আসবে না, এরকম সময় আসবে না। কিন্তু এখন এটা এমন একটা সিচুয়েশন যেখানে লোকজন আসবেই, কেউ কেউ দুঃখে আসতেছে, কেউ কষ্টে আসতেছে, এখানে কেউ তো আনন্দ ফুর্তি করার জন্য আসতেছে না।
এখানে যারা ডিউটিরত ছিল তারা স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন এই যে মাইলস্টোন স্কুল। এখন সরাসরি দেখতে হইব না, কষ্ট করে এলাম। সকাল থেকে স্কুলটা আসলে ঢুকানো দিয়েছিল না, কিন্তু এখন অনেকেই ঢুকতেছে, আমরা ঢুকবো ইনশাল্লাহ। প্রচুর মানুষের সমাগম হয়েছে সকাল থেকে এখানেই। এই স্কুলের মেইন ফটকটা ছিল এটা।